Hello everyone, welcome to my another video. তো আমি শ্রেয়া, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো কেমন আছো সবাই অবশ্যই বলবে। সবাইকে শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এদিকে দেখো, আমি আর আমার বর মিলে বেরিয়ে পড়েছি দুপুরবেলা। তো আমরা যাচ্ছি আমাদের মাসির বাড়িতে, কারণ রং খেলার দিনে তো আর ঘরে বসে থাকতে ভালো লাগে না, তাই দুজন বেরিয়ে পড়লাম। তো প্রথমে গিয়ে এদিকে দেখো বড় বৌদিকে রং দিয়ে দিচ্ছে। তো তোমরা দেখো ভিডিওটা।
রং সং কিছু নাই।
যাতে না চিনে মম্মি।
সুদ্দি ড্রেসের কালার আর ইয়ের কালার একরকম হয়ে মাথা দিও না।
তাই কইছি অন্য কালার দিতাম।
হ্যাঁ, হইছে বালা। আচ্ছা, সরা না, দিতাম না তো।
এরম তোমার মিনা উঠছে না গো শম্পা?
উঠছে না, সাইডে। দেখি দে।
মানে স্নান করতাম ও। স্নান করতাম ও।
ইস, না, বহুত তো না।
একটু পরিষ্কার ইয়েটা লো না।
এই কালার দেন না।
তো সব লাল দিও না, সব লাল দিও না, এটা দাও, এটা দাও। কত সুন্দর লাগতেছে, দেখো। ওই কোনায় দিল।
না গো বৌদি। আপনার মাথা কিন্তু
না, না, দিছি না, মাথা দিতাম না।
মাথা কথা কইছি না তুই।
এই সবুজটি ডাকতাছি, ভালো লাগে না।
ওটা আবার দিয়ে দিলাইছে, ম্যাম।
এই সবুজটি ডাকতাছি, সুদ্দি।
তোমারে লাল দিলে দেখা যায় না তো, এই দিয়ে দেখা যা। জিগাও না।
সুন্দর নষ্ট করে দিছে পুরো আমার।
না, না, ওই তো। আবার সুন্দর তো ওর খেলার মধ্যে, বাবা।
তুমি ওটা লো।
বড় বৌদিরও করো, বড় বৌদিরও করো।
ইয়েটা লো।
ও, মোবাইলটা।
ও আমার দেন না তে, বলতে আমার।
তো তোমরা কেমন রং খেললে, কেমন আনন্দ করলে, অবশ্যই কিন্তু কমেন্টে বলবে।
দিতাম না।
আসো প্রিয়তমা।
তোমরা উঠানো যাও না বা, ধুর ট্যাং।
পেটের মধ্যে দিতাম আসলাম।
দেখি, হাত, হাত দেখি।
আর এটা ছিল আমার বিয়ের পর প্রথম রং খেলা, তো খুব মজা করেছি। আর এর আগে আমি এইরকম রং খেলিনি কখনো, ফার্স্ট টাইম। আর সব থেকে মজার বিষয় হলো, আমরা গিয়ে দেখি ওরা সবাই রং খেলে স্নান টান সেরে বসে আছে। আমরা যেতে যেতে 3টা বেজে গেছে। তারপর
দেখো, প্রথম তো, প্রথম বছর আইছে ননদের জামাই।
এটাই তো, সন্ধ্যার সময় এলেও তোমরা না করতে না।
তারপর আমরা সবাই ফটো উঠে আর বেরিয়ে পড়ি মামার বাড়ির উদ্দেশ্যে। তো দেখো সবার কি অবস্থা, সবার কিন্তু স্নান শেষ, তারপরও এই অবস্থা। তো যাই হোক, আমরা যাচ্ছি এখন মামার বাড়িতে। আর এখানে গিয়ে দেখি মামারারও সবার স্নান টান শেষ, তো সবাই স্নান সেরে বসে আছে আর আমরা গিয়ে উপস্থিত হলাম। তো তারাও আর কি করবে, কিছু করার নেই, <clears throat> সেম নতুন জামাই বলে কথা, তো সবাই আবার লেগে পড়লো। আর এদিকে দেখো আমার বর মামাকে রং দিয়ে কি অবস্থা করেছে। তো যাই হোক, অনেক মজা হয়েছে। আর নর্মালি তো এরকম মামা শ্বশুর আর জামাই এরকম রং খেলে না। তো আর আমরা সবাই মানে খুবই ফ্রি, তো সবাই সবার সাথে ফ্রি। আর এদিকে দেখো আমার মেজো বৌদি ছোটো মামাকে, মানে বৌদির মামা শ্বশুরকে দিচ্ছে, আর এদিকে আমার বর মামি শাশুড়িকে দিচ্ছে। তো <clears throat> প্রথমে পায়ে দিয়ে শুরু করলো, যেহেতু বড়, তারপর তো আর কি বলবো, একদম ভূত বানিয়ে দিয়েছে, দেখতেই পারবে।
একদিন ওই, বছরে একদিন ওই। অমর তো দরজা খুলেন না করতে, চুপ করে বই রইছে। মাথা যাচ্ছে দিতাম।
হ্যাপি হোলি!
ওই তখন ঠিক আছে।
একটা ফটো তুলে রে।
বৌদির নাকের ফুল দেখো।
নজদিকের রংটা মুছো, একটা ফটো উঠতে না।
লাগাও।
Happy Holi! Happy Holi!
Happy Holi!
হ্যাঁ। দাঁড়াস না, যাস না, যাস না। যাও না, তুমি যাও।
না, না, বিপ্লব আমার উঠবো।
ও, আরে ভাই, আইছে রে ভাই, বেচারা আইছে।
যাও, যাও।
তো বন্ধুরা, আমি ভিডিওটা কন্টিনিউ করিনি। তো যে আমরা বেরিয়ে পড়েছি, সন্ধ্যা হয়ে গেছিলো। আর এইদিকে দেখো, আসার সময় যে ভিউটা দেখলাম, এই যে জম্পুই পাহাড় ছিল, এটা আমাদের বাড়ি থেকে দেখা যায়, খুব দারুণ ভিউটা লাগে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।